আসসালামু আলাইকুম। দর্শক, জামায়াত নেতা ঢাকা ইউনিভার্সিটি নিয়ে যে কুরুচিপূর্ণ মন্তব্য করেছে, আমরা একটু ভিডিওতে দেখি আসলে তিনি কি বলেছে।
মাদকের আড্ডা ছিল, যে ডাকসু বেশ্যাখানা ছিল, সেটা ইসলামী ছাত্র শিবির পরিবর্তন করতে সক্ষম হয়েছে।
দর্শক, আমরা দেখেছিলাম যখন ডাকসুতে নির্বাচন হয়েছিল, ছাত্রছাত্রীরা, বিশেষ করে নারী ভোটার যারা আছে, তারা এককভাবে তাদের ভোট দিয়ে জয়যুক্ত করেছিল। কিন্তু তাদের দলের একজন নেতা নারীদের নিয়ে যে কুরুচিপূর্ণ বক্তব্য দিল, এটা তো আপনারা শুনলেন। এবং নারীদের যে কথা বলেছে সেটা তো ভাষায় প্রকাশ করার মতো না। এখন বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি। সেখানে প্রায় প্রায় তিপ্পান্ন পার্সেন্ট নারী হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ালেখা করে। তাদের নিয়ে যদি এ ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য দেয়া হয়, তাহলে আসলে এটা নিয়ে বলার কোনো ভাষা থাকে না। নারী একজন মা, একজন বোন, তাদের নিয়ে এ ধরনের বক্তব্য আসলেই সমীচীন নয়। আপনারা তো বলেন যে আপনাদের অধিকাংশ নারীরাই ভোট দিবে, কিন্তু এ ধরনের মন্তব্য যদি করেন তাহলে আপনারা ভোট কিভাবে আশা করেন নারীর কাছ থেকে? আপনাদের নিয়ে একটা বিতর্ক আছে যে আপনারা শূন্য দশমিক এক শতাংশ নারী প্রার্থীও দেননি জাতীয় নির্বাচনের জন্য, তবু আপনারা নারীদের ভোট আশা করেন। আশা করা স্বাভাবিক, এটা দোষের কিছু না। কিন্তু যে নেতা বাজে মন্তব্য করেছে উনি ক্ষমাও চেয়েছে, সেটাও একটু আপনাদের দেখাই।
আমার বক্তব্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমার সম্মানিত ছাত্রছাত্রী ভাই বোনেরা কষ্ট পেয়ে থাকেন, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত এবং লজ্জিত।
এটা নিয়ে কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে বিক্ষোভ চলতেছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারীরা কে এই মন্তব্য করে তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা উচিত। তারা তাদের বাপ জামাত, জামাতের পিছিয়ে নির্বাচনী প্রচারণা করে প্রত্যন্ত অঞ্চলে গিয়ে, এই জন্য শিক্ষার্থীরা তোদের ভোট দিতে। আমাদের সাংগঠনিক ডাকসু সাংগঠনিক পর্যায়ে কি করলো? কিছু করছে? যে ইনফ্রাস্ট্রাকচারাল কোনো কাজ করছে? সে খালি চোখ।
দর্শক, কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে ঢাকা ইউনিভার্সিটিতে একটা কনসার্টে বিনামূল্যে সিগারেট বিতরণ করা হয়েছে, যেটা আশা করিনি আমরা। দর্শক, ভালো থাকবেন সবাই, দোয়া রইল।